আমে পাক ধরে গেছে, ওই তিনটে হলো আম রয়েছে, আমি পারবো এখন। তা সেদিনকে হলো জ্বর হয়েছে, এটা মেলা কাঁচা ছিল, আমি আগের ভিডিও দেখাইছিলাম না, মানে চারটে না পাঁচটা আম ছিল, পড়ে গেছে জোরে। আর এই গাছ মনুর বাবা রাখতেই দেবে না, যখন হলো এই জায়গা পরিষ্কার করতেছিল আম গাছ কাটিয়েই দেবে, আম গাছ রাখবে না কোনো মতে। সেই যারা কাটতে আইছিল, পরে আমি হলো মানে চেঁচামেচি করেছিলাম যে আম গাছ হলো কাটবা না, এই দুটো তিনটে আম গাছ থাক, যা হয় হবে না, আম হলেও ভালো না হলেও ভালো, কিন্তু গাছ কাটবা না। তা এখন কিন্তু ঠিকই জম্মের রোদ্দুর, ঠিকই সেই আম গাছে কিন্তু আম ধরিছে। আবার মনুর বাবা সেই আম গাছের থেকে কিন্তু আনন্দ করে আম পাড়তিছে। দেখিছেন, একটু মাঝে মাঝে বিটি মানসিকতা শুনতেই হয়। আমার ভাই আইসে ছাদে, আমি যদি লাগ না পাই ওই জায়গা ভাই পাইড়ে দেবে না। এখন এই যে আম হলো পারবো, দেখা যাক। আর নিজেদের গাছেতে আম পাড়তে কিন্তু ফাইন মজা। বড় মনু স্কুলে গেছে, ছোটো মনু ভাত খাচ্ছে নিচে, কিন্তু ওকে নিয়ে আসবো না, কারণ সেদিনকে ওরা আম পাড়িছে, আর এই জায়গা নিয়ে আসলে ওরা আম পাড়ার জন্য জোর করবে না। আর এলো মানে কান্নেসির সাথে, তো ওই জন্য ওকে নিয়ে আসিনি। তা দেখা যাক কয়টা আম আছে। কয়টা আম মানে কি তিনটে আম আছে, পাঁচটা ছিল, জোরে বেড়ে গেছে দুটো। এখন এই যে গোলাপ ফুলের কাঁটাও রয়েছে, ঝড়েতে গাছ গেছে ওই দিক সরে। হ্যাঁ, সেদিনকে কিন্তু আমি এদের মধ্যে আইসি, দেখা আম কিন্তু ছিঁড়ে নিয়ে আইছি, দাঁড়ান দেখাচ্ছি। এর মধ্যে তো বেরোয়নি আগে, টিভির মধ্যে ঢুকিয়েছি, দেখতেছেন না ছাদের কোন পর্যন্ত গাছ চলে আইছে। নিজের গাছে তো আম পাড়তি যে কি ভালো লাগতেছে। মানে এটা এই গাছ হলো ঝগড়াইটে গাছ। ঝগড়াইটে গাছ মানে কি, এই গাছ তো মনুর বাবা রাখতেই চাচ্ছিল না, এখন এই গাছ হলো আমার জন্যই রাখা। তাহলে কিন্তু কি দাঁড়াচ্ছে, সব গাছের আম কিন্তু আমার, কিন্তু আমার কলি তো হচ্ছে না। এখন তো সবাইরাই দিয়ে ধুয়ে খাওয়ার মজাই আলাদা। এখন এই আম নিচে নিয়ে যাব, কি মজা। টাটা। এই যে তিনটে আম কিন্তু ছাদে ঝুলোই থোয়া হয়েছে, ভালো বড় আম, মানে ডাল সহ পাড়িছে। তা আমার শ্বশুরমশাই সেদিনকে আসলো না আম পাড়ার সময়, তা বাবু করছিল যে আম কয়টা হলো ঝুলোই রেখে নে ডাল সহ, তাহলে পরে ভালো লাগবে না, আর পাক পেনেও আর দেখতেও ভালো লাগবে না। ছেলে পেলে জানেন না কি যে আনন্দ পাচ্ছে, যে ঘরের মধ্যে আম হয়েছে, ঘরের মধ্যে আম হয়েছে কয়ে নাচে বেড়াচ্ছে, মানে খুবই আনন্দ পাচ্ছে এরকম ঘরের মধ্যে ডাল সহ ভাঙিয়ে নিয়ে ঝুলোই থোয়া হয়েছে সেই জন্যই। আর এই যে কেবল যে তিনটে পাড়ে নিয়ে আসলাম না আম, এই যে এই তিনটে, এ কিন্তু সব হলো আটির গাছের আম, বুঝেছেন? এ হলো কলপের আম না কিন্তু।
ওই যে ঝুলানো যেটা দেখলেন গাছেতে পারতেছি, সব হলো আটির আম। আমরা হলো ওই গ্রামেতে আনতে আনতে আম যা খাইছি, আটি এই পাশে ফেলতাম, সেইভাবে গাছ হয়েছিল। এই যে হলো মনু বসে রয়েছে, ছোট মনু, বড় মনু এখনও স্কুলে রয়েছে। আর মনুর বাবা কি করতে জানেন, যে হলো এই আম গাছ রাখার দরকার নেই, খামাখাই জায়গা আম গাছ থেকে কি হবে, আম ঠাম হবে না নে, আটির আমে সেরাম আম হয় না, আর আম হতে নাকি অনেক সময় লাগে। তা আমি বললাম যে সময় লাগে লাগুক, আম গাছ থাক, আম গাছ তো আর আমাদের গাড়ির পরে নেই যে তোমার কোনো সমস্যা করতেছে। সে বহুত কয়ে বলে তারপরে কিন্তু সেই আম গাছ রাখিছি। এখন সেই আম গাছের দেখতেই তো পাচ্ছেন ফলাফল যে কি পরিমাণে আম ধরতিছে। তা খুবই কিন্তু ভালো লাগতিছে। আর বেশি ভালো লাগতিছে কি জানি, যে আমার মনুরা খুব আনন্দ করতিছে, একটু বাতাস ছাড়লেই ছুটে পেটে চলে যায় আম কুড়তি, মানে দেরি ঠেরি নেই, ওদিকে বালতি একখান আছে, সেই বালতি নিয়ে আম কুড়তি নেমে যায়। আম পাক আর না পাক, তারা কিন্তু রেডি থাকে সবসময় যে বাতাস কখন উঠবে আর কখন নিচেই চলে যাব আম কুড়তি। এটাই তো বড় আনন্দ, তাই না? তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।